ওনারা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই, এরপরও এমন কথাটা কেন আসলো? বলতেছেন যে আল্লাহ সিস্টেম আর তরিকা শিক্ষা দিতেছেন। কোন একটা কাজ করতে হলে সাক্ষীর প্রয়োজন থাকে। অতএব আল্লাহ রাব্বুল আলামিন এখানের মধ্যে দুনিয়াবি দৃষ্টিকোণ থেকে বান্দা বান্দিকে একটা সিস্টেম শিক্ষা দেওয়ার জন্য এবার বলতেছেন, দাঁড়াও, শেষ নবীকে নবী মানছো? বলে মানছি। শেষ নবীর কিতাব থাকলে তার কিতাব চলবে, তোমাদের কিতাব চলবে না, অঙ্গীকার করছো? বলে যে হ্যাঁ হ্যাঁ করছি। যে তাহলে তিনটা ব্যবস্থা গ্রহণ করতে হবে। কয়টা ব্যবস্থা? তিনটা ব্যবস্থা। এক নম্বর, মুখে স্বীকার করো। শুধু মানছো মনে মনে বললে হবে না, মুখে স্বীকার করে নাও। দুই নম্বর ব্যবস্থা হচ্ছে তার উপস্থিতিতে তোমাদের নবুয়ত চলবে না, অঙ্গীকার করো। কয়টা ব্যবস্থা? তিনটা ব্যবস্থার মধ্যে এক নম্বর স্বীকারোক্তি দিয়ে দাও, আর দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে অঙ্গীকার করো, আর তৃতীয় নম্বরে বলতেছে এই যে স্বীকারোক্তি দিলা আর অঙ্গীকার করলা, তার জন্য সাক্ষী বানাও। এখানে একটা জিনিস, স্বীকারোক্তি আর অঙ্গীকারের বিষয়টা বোঝা দরকার আছে। স্বীকারোক্তির বিষয়টা হচ্ছে এমন, যেমন দেখবেন আদালতের মধ্যে যখন একজন সাক্ষী দিতে যায়, তো গেলেই কিন্তু তার কাঠগড়ায় দাঁড়ায় সাক্ষী গ্রহণ করা হয় না, বরং সেখানের মধ্যে একজন পড়ায় দেয়, দুইটা কথা পড়ায় দেয়। এক নম্বরে বলে, যাহা বলিব সত্য বলিব, বলে নাকি বলে না? আবার বলে কি, সত্য বই মিথ্যা বলিব না, বলে নাকি বলে না? এই যে বলে যে যাহা বলিব সত্য বলিব, তার নাম স্বীকারোক্তি, সত্য বই মিথ্যা বলিব না, তার নাম অঙ্গীকার। আল্লাহ এবার তিনটা ব্যবস্থার মধ্যে এক নম্বর স্বীকারোক্তি, নবী মানলাম, স্বীকারোক্তি দিয়ে দেও। দুই নম্বর ব্যবস্থা হচ্ছে অঙ্গীকার করো, শেষ নবীর উপস্থিতিতে আমাদের নবুয়ত চলবে না, এই অঙ্গীকার করো। এই দুইটা জিনিস যখন কমপ্লিট হয়ে গেছে, আল্লাহ এবার বলতেছেন সাক্ষী বানাও। কারণ এটাও তোমাদের তরিকা, প্রত্যেকটা কাজের মধ্যে সাক্ষী থাকলে আর গন্ডগোল হয় না। এই কারণে আল্লাহ বলতেছেন সাক্ষী বানাও। এই দুইটা জিনিসের পরে সাক্ষী কে হবে? আল্লাহ এবার বলতেছেন তোমরা প্রত্যেকেই সাক্ষী থাকো এবং আমি আল্লাহ নিজেও সাক্ষী। অর্থাৎ আদম, তুমি শেষ নবীকে দুনিয়াতে যদি পাও, তুমি স্বীকার করে বলেছো শেষ নবী তোমার নবী হয়ে যাইবেন, তোমার নবুয়ত চলবে না। মুসা, তুমি অঙ্গীকার করে স্বীকারোক্তি দিয়া বলেছো শেষ নবীকে যদি দুনিয়ার মধ্যে পাও তাহলে তিনি হইবেন তোমার নবী, আর তার উপস্থিতিতে তোমাদের নবুয়ত চলবে না। মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, সকলেই এই সাক্ষী আর অঙ্গীকার, স্বীকারোক্তি আর অঙ্গীকার দিছো, এর সাক্ষী তোমরা সবাই, আমি আল্লাহ নিজেও। সুবহানাল্লাহ বলতেন না? তাহলে সাক্ষীটা কেমন হলো? প্রত্যেকের জন্য 1,24,000, মতান্তরে 2,24,000 সাক্ষী হয়ে গেল। এটার একটা দৃষ্টান্ত হয়ে যাক, একটা ওয়াদা হয়ে যাক, নামাজ ছাড়বো না, কে কে রাজি আছেন হাত উঠান। ওয়াদা ইনশাআল্লাহ।
জানিয়া বুঝিয়া হুশ থাকাকালীন নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আচ্ছা বলুন তো দেখি, আমিও দুই হাত উঠাইছি নামাজ ছাড়বো না। আমি যে বলছি নামাজ ছাড়বো না, আমার সাক্ষী হুজুর মিজান সাহেব হুজুর না আপনারা সবাই? হুজুর নিজেও হাত উঠাইছেন, সভাপতি সাহেব নিজেও হাত উঠাইছেন। আচ্ছা বলুন তো দেখি, উনারা যে ওয়াদা করছেন যে এখানের মধ্যে নামাজ ছাড়বেন না, সাক্ষী মাত্র পাঁচজন না সবাই? সেই কোনার যে একজন হাত উঠাইছে তার সাক্ষী বাকি সবাই হইল কি হইল না? ওই কোনার মধ্যে একজন হাত উঠাইছে তার সাক্ষী বাকি সবাই হইল কি হইল না? আল্লাহ এমন ভাবে বলতেছেন, এই মজলিসের মধ্যে প্রত্যেকেই প্রত্যেকের সাক্ষী হয়ে যাও। এই বিস্তারিত আলোচনাটাই আজকে তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলা হয়েছে। এবার আয়াতের সাথে মিলাই দেখেন, আল্লাহ বলেন, وَإِذْ أَخَذَ اللَّهُ مِيثَاقَ النَّبِيِّينَ لَمَا آتَيْتُكُم مِّن كِتَابٍ وَحِكْمَةٍ ثُمَّ جَاءَكُمْ رَسُولٌ مُصَدِّقٌ لِمَا مَعَكُمْ لَتُؤْمِنُنَّ بِهِ وَلَتَنصُرُنَّهُ। স্মরণ করো যখন আমার আল্লাহ অঙ্গীকার নিলেন। কোথায় নিলেন অঙ্গীকার? অষ্টগ্রাম নাকি রুহ জগতে? এক নম্বর অঙ্গীকারের মজলিস নাকি দ্বিতীয় মজলিস? হ্যাঁ, দ্বিতীয় মজলিস। এক নম্বর না দ্বিতীয় মজলিস এটা? ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, স্মরণ করো যখন নবীগণ থেকে আমার আল্লাহ বলেন অঙ্গীকার নিলাম। কোন মর্মে অঙ্গীকার নিলাম? মিনান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন স্বতন্ত্র কিতাবের রসুল বানায় দিব, অথবা অন্য রসুলের অনুগামী কোন একজন নবী তোমাদেরকে বানায় দিব। বলি সুবহানাল্লাহ। এই মর্মে অঙ্গীকার নিলাম, তোমাদেরকে নবী এবং রসুল বানায় দিব। তবে নিঃশর্তভাবে তোমাদেরকে নবী এবং রসুল বানাইতে চাই না, বরং শর্ত পালন করা লাগবে। শর্তটা কি? আমার আল্লাহ বলেন, সুম্মা জাআকুম রাসূলুন, সুম্মা মানে পরে, পরে এমন এক নবীর আবির্ভাব ঘটে। সকলের আগে সেই নবীর আবির্ভাব ঘটবে নাকি সকলের পরে? আমার আল্লাহ এই কারণে বলেন সুম্মা জাআকুম, পরে এমন এক নবীর আবির্ভাব ঘটে যেই নবীর গুণ হইতেছে মুসাদ্দিকুল লিমা মাআকুম, তোমাদের সাথে আসমানি যা রয়েছে কিতাব হেকমত সহ যা কিছু রয়েছে সবকিছুকে তিনি সত্যায়নকারী হইবেন। অর্থাৎ তিনি এই গ্যারান্টি দিয়া দিবেন আদম থেকে নিয়ে হযরত ঈসা নবী পর্যন্ত সকলেই সত্য। এমন নবীকে যখন তোমরা পাইবা, যা আবির্ভাব ঘটবে সকলের পরে তার ব্যাপারে শর্তটা পালন করতে হইবে। শর্তটা কি? আমার আল্লাহ বলেন, লাতুমিনুন্না বিহি, এমন নবীকে পাইলে তার প্রতি তোমরা সকলে ঈমান নিয়ে আসবা। লাতুমিনুন্না বিহি, অবশ্যই অবশ্যই তার প্রতি তোমরা ঈমান নিয়ে আসবা। যদি এই একটা শর্ত পালন করতে পারো, তাহলে তোমাদেরকে মর্যাদা দেওয়া হইবে, নবী রসুলের ওয়াদা দুনিয়ার মধ্যে বাস্তবায়ন করা হইবে। আর যদি সেই ওয়াদা না করো, শর্ত পূরণ করতে না পারো, তাহলে তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে কোন ধরনের ওয়াদা নাই। লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু, ঈমান নিয়ে আসবে এবং তার প্রতি সাহায্যকারী হয়ে যাইবে। আল্লাহ এবার বলতেছেন, তোমরা রাজি কিনা বলো। সবাই বলেন রাজি। আল্লাহ এবার ব্যবস্থা কয়টা গ্রহণ করেছিলেন মনে আসেনি? তিনটা ব্যবস্থা গ্রহণ করলেন। এবার আমার আল্লাহ সেই তিনটা ব্যবস্থাপত্রের কথা একে একে বলতেছেন। এক নম্বর বলেন, শুধু রাজি হইলে চলবে না। কালা মানে আমার আল্লাহ বলেন, আকরারতুম, যেই কথা তোমরা মানতে চাও মুখে স্বীকার করতে পারো কিনা বলে দাও। শুধু মুখে স্বীকার করলে হইবে না। ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, মজবুত একটা অঙ্গীকার গ্রহণ করতে পারো কিনা। যদি তোমরা এই দুইটা ব্যবস্থা গ্রহণ করতে পারো, তাহলে তৃতীয় নম্বর আরো একটা ব্যবস্থা গ্রহণ করা লাগবে। সবাইকে যখন আমার আল্লাহ ঘোষণা দিয়ে বললেন, ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, সবাই রাজি হয়ে যান। আমার আল্লাহ সেই ঘটনাটাকে কোরআনের ভাষায় বলতেছেন, ক্বালু আকরারনা, আল্লাহ মুখে স্বীকার করে নিলাম, অঙ্গীকার করে নিলাম, শেষ নবীকে যদি পাই তবে তিনি হইবেন আমাদের নবী, তার উপস্থিতিতে আমাদের নবুয়ত রিসালাত অন্য আসমানি কিতাব চলবে না। দুইটা ব্যবস্থাপত্র যখন ঘোষণা করা হইল, তৃতীয় নম্বর ব্যবস্থা মহান আল্লাহর পক্ষ থেকে বলে দেওয়া হইতেছে, ক্বালা ফাশহাদু, তোমরা এই বিরাট ঐতিহাসিক রুহু জগতের মধ্যে যেই অনন্য মর্যাদা সম্পন্ন একটা মজলিস, এই মজলিসের মধ্যে তোমরা যা কিছু করলা তার সাক্ষী হয়ে দাও, প্রত্যেকে প্রত্যেকের সাক্ষী হয়ে দাও। ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, সাথে আমি আল্লাহ নিজেও সাক্ষী হয়ে গেলাম। অতএব আমি আল্লাহ নিজেও সাক্ষী। আদম, তুমি কিন্তু স্বীকার করে নিয়েছো শেষ নবী তোমার নবী, তুমি কিন্তু অঙ্গীকার করেছো তার নবুয়ত থাকাকালীন তোমার নবুয়ত চলবে না। এমন ভাবে মহান আল্লাহ বিরাট এই অঙ্গীকারের মজলিসটাকে কমপ্লিট করে দিলেন। বলে সুবহানাল্লাহ। মহান আল্লাহ এবার সকলকে ওয়াদা সকলের সাথে ওয়াদাবদ্ধ হয়ে গেলেন। মহান আল্লাহ আবার বলতেছেন, শোনো, যেমন ভাবে ইতিপূর্বে প্রথম মজলিস করেছিলাম, সেই মজলিসের মধ্যে আমি আল্লাহকে যারা রব হিসাবে মানছো, তাদেরকে আমি আল্লাহ ধাপে ধাপে দুনিয়ার মধ্যে সৃষ্টি করতে শুরু করলাম। আর দ্বিতীয় মজলিসের মধ্যে তোমরা যারা এই 1,24,000 রুহু, মতান্তরে 2,24,000 রুহু একত্রিত হয়েছো, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ওয়াদা, যাও, দুনিয়ার মধ্যে তোমরা যখন যাইবা, আদম কেবল সফিউল্লাহ হবে না, বরং আদম একজন নবিউল্লাহ হয়ে যাইবে। নূহ নাজিউল্লাহ শুধু এমন না, বরং তিনি একজন আল্লাহর নবী। মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল যাবিহুল্লাহ, এমন করে করে দুনিয়ার মধ্যে 1,24,000, মতান্তরে 2,24,000 নবী এবং রসুল তোমরা হয়ে যাইবা। এবার একটা কথা বলুন তো দেখি, এখানের মধ্যে এই ঘটনার দ্বারা কি পাইলাম? এখানের মধ্যে যা পাইলাম তার মধ্যে হইছে, বলুন, রুহ জগতের মধ্যে হযরত আদম আলাইহিস সালাম তিনি কি নবী হইছেন না আশ্বাস পাইছেন?
আশ্বাস।
মুসা কালিমুল্লাহ রুহ জগতে নবী হইছেন না আশ্বাস?
আশ্বাস।
ঈসা রুহুল্লাহ নবী হইছেন নাকি আশ্বাস?
আশ্বাস।
1,24,000 নবী রসুল, তারা সেই রুহ জগতের মধ্যে নবী এবং রসুল হইছে না দুনিয়াতে আসলে আশ্বাস?
আশ্বাস।
2,24,000 নবী রসুল, তারা কেহ রুহ জগতের মধ্যে নবী হয় নাই, ঠিক কিনা জোরে বলেন? অথচ এবার বলুন তো দেখি, প্রধান অতিথি জানি কে?
আল্লাহ।
এই ভুলে গেছে। আরো জোরে বলতে হবে কে? শেষ নবী না শেষ নবীর রুহু কইছি আমি? শেষ নবী, অর্থাৎ আদম আলাইহিস সালাম এখনো নবী হইতে পারলেন না, নূহ আলাইহিস সালাম এখনো নবী হইতে পারলেন না, ঈসা কালিম, ঈসা রুহুল্লাহ নবী হইতে পারলেন না। কেউ যখন নবী হইতে পারলেন না, তখন আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী শ্রেষ্ঠ নবী, আমার নবী আপনার নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন সেই রুহু জগতের মধ্যে নবী বানাইয়া প্রধান অতিথি বানাইছেন। অন্যদের বেলায় এই মর্যাদা আছে? আদমের বেলায় এই মর্যাদা আছে? নূহ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম, ইসমাইল, কারো ব্যাপারে এই মর্যাদা আছে? চিন্তা করে দেখছেন আমার নবীর মর্যাদা আল্লাহ কেমনে দিছেন? সুবহানাল্লাহ বলেন। দ্বিতীয় পর্যায়ে এখানের মধ্যে দেখা যাইতেছে প্রধান অতিথি বানাইছেন, এটা একটা মর্যাদা। তিনি হচ্ছেন তখনই নবী ছিলেন। এবার বুঝেন, আমরা অনেক সময় একটা কথা কই না, আউয়ালে নবী আখেরে নবী, কই নাকি কই না? এবার আউয়ালে নবী আখেরে নবী ব্যাপারটা আসলে কি? এই আউয়ালে নবী, আখের নবী, আশা করি আজকে আমার আলোচনার দ্বারা আশা করি কুরআন হাদিস ভিত্তিক বুঝতে পারলেন। আউয়ালে নবী মানে হইতেছে আদম আলাইহিস সালাম, এমনকি 1,24,000 নবী রাসূলগণ, তারা যখন তাদের কোনো অস্তিত্বই ছিল না, তখনই আমার আল্লাহ শেষ নবী, আমার নবী, আপনার নবী আহমদে মুস্তাফা, মুহাম্মদ মুস্তাফা, খাতামুন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে আউয়ালে নবী বানাইছেন। বুঝে আসছে? এই হলেন আউয়ালে নবী, অর্থাৎ নবী হওয়ার দিক থেকে তিনি সকলের আগে। আখের নবী এটা তো বোঝানোর দরকার নাই, কারণ আখের নবী সবার পরে আসেন কোন নবী? শেষ নবী, উনি আখের নবী। আর এই কারণেই আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে ফরমান, আনা আউয়াল আনা আখির, আউয়ালেও আমি আখেরেও আমি। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার এই নবীকে, শেষ নবীকে, আমাদের নবীকে যে মর্যাদা দিয়েছেন, সেই কথা বলতে গিয়ে আল্লাহ রাসূল নিজেও বলতেছেন, আনা নাবিয়্যুন ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। আদমের যখন অস্তিত্ব ছিল না তখনই আমি নবী। এবার একটা প্রশ্ন, প্রশ্নের উত্তরটা খুব ভালো করে বুঝতে হবে। একটা প্রশ্ন আসে, আচ্ছা কোন তো দেখি, শেষ নবী সকল নবীগণ দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আসবেন না পরে আসবেন? আরো জোরে বলতে হবে, আরো জোরে বলেন। শেষ নবীর আবির্ভাব দুনিয়াতে সকলের পরে হইবে। বিষয়টা এটা ফাইনাল, এর মধ্যে কোনো ধরনের তারমিম তাখফিফের কোনো বিষয় নাই। শেষ নবী, শেষ নবী হচ্ছেন আমার নবী, আপনার নবী, শ্রেষ্ঠ নবী আহমদে মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন সন্দেহ আছে? সন্দেহ থাকলে ঈমান থাকবে। কাদিয়ানীরা সন্দেহ করেছে, ঈমান আছে? কাদিয়ানীদের ঈমান নাই। কেন? কারণ তারা আমার নবীকে, আপনার নবীকে শেষ নবী মানতে রাজি নাই। আর এই কারণে বলতেছে কাদিয়ানী বেঈমান, কাফের, মুশরিক হয়ে গেছে, মুরতাদ হয়ে গেছে, জিন্দিক হয়ে গেছে। ঠিক কিনা জোরে বলেন? সব জিনিসের লাইসেন্স লাগে। আপনি একটা বিড়ি বেঁচে নিয়ে এলেন, বিড়ি পাওয়া যায় কিনা জানি না, এখন তো মানুষ ভদ্রলোক হয়ে গেছে, সিগারেটও খায়। একটা বিড়ির দাম কত? আগে তো এক প্যাকেট পাওয়া যেত 1 টাকা দিয়া, এখন একটা বিড়ির দাম আমার মনে হয় 1 টাকার বেশি হওয়ার কথা। হ্যাঁ, প্যাকেট 25 টাকা, এর মধ্যে বিড়ি থাকে কয়টা? 25টা, তাহলে 1 টাকা। 1 টাকার একটা বিড়ি, এই বিড়ির জন্য লাইসেন্স লাগে নাকি লাগে না? 1 টাকার একটা বিড়ির যদি লাইসেন্স লাগে, আর এই বিড়ির জন্য যদি দেখা যায় এই লাইসেন্স ছাড়া আবুল বিড়ি নাম দিয়ে আরেকজন নকল বিড়ি যদি বিক্রি করতে থাকে, সেই মানুষটা সাধু না আসামি? আইনের কাছে সে দোষী না নির্দোষ? আরো জোরে বলতে হবে, দোষী না নির্দোষ? এবার বলতে চাই, কাদিয়ানি কেমন দেখেন, এরা আলাদা আসমানি কিতাব আছে দাবি করতেছে, তাদের আসমান, তাদের এমন আলাদা ধর্মীয় গ্রন্থ রয়েছে। এমনকি বুদ্ধ যারা আছে, বুদ্ধের ধর্ম আলাদা, তাদের ধর্মীয় গ্রন্থ আলাদা, কিন্তু একমাত্র কাদিয়ানি তারা নিজেদেরকে মুসলমান দাবি করতেছে আর আমাদের কোরআন নিয়ে কোরআনের বিপক্ষে আমল করতেছে। বোঝা গেল একটা বিড়ি যদি নকল হওয়ার কারণে আইনের আদালতে যদি সে আসামি হয়ে যাইতে পারে, তাকে যদি জেলে ভাত খাইতে হয়, তাহলে এই বাংলাদেশের মধ্যে যেই সমস্ত কাদিয়ানি আমাদের শেষ নবীকে বাদ দিয়া নিজেদের নামে নকল কোন একটা ভণ্ড, জিল্লি, বুরুজি এমন কোন নবী আমদানি করতে চায়, বাংলার মাটিতে তাদের ঠাঁই হবে না। আমাদের মধ্যে, আমাদের এই বাংলাদেশের মধ্যে বহু মত পথ থাকতে পারে, কেউ কোনো না কোনো মত থাকতে পারে। উলামায়ে কেরাম একটা মত লালন করে থাকেন, এমনকি আমাদের সুন্নি ভাইয়েরা ওনারাও একটা মত লালন করতে পারেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে, এই দেশের মধ্যে কালো আর সাদার কোনো ব্যবধান নাই, সুন্নি আর ওয়াহাবির কোনো ব্যবধান নাই, সকলকে মিলে আমরা হয়ে যেতে চাই এক নবীর সত্যিকারের আশেক উম্মতি, ঠিক কিনা জোরে বলেন? তাহলে এই বাংলার জমিনের মধ্যে বিশেষ করে রাষ্ট্রপতির এলাকা থেকে আওয়াজ আসতে হবে, আওয়াজ তুলতে হবে। এই দেশের মাটিতে কাদিয়ানীদেরকে অমুসলিম সরকারিভাবে ঘোষণা করতেই হবে, ঠিক কিনা জোরে বলেন?
কাদিয়ানি কাফের! সংসদে আইন চাই! কাফের, কাফের! সংসদে আইন চাই! নারায়ে তাকবীর!
এখন রাষ্ট্রপতির ঘরের আরেক রাষ্ট্রপতি আমরা আশা করতেছি, ঠিক কিনা জোরে বলেন? আজকের প্রধান অতিথির মাধ্যমে অত্র এলাকার কৃতি সন্তান মাননীয় সংসদ সদস্য তৌফিক সাহেবের মাধ্যমে আমরা খুবই আশা করব, আপনি আপনার বাবা এই এলাকার মধ্যে উন্নয়নের একটা জোয়ার বইয়ে দিয়েছেন, এই ভাটি অঞ্চলের মধ্যে পিচ ঢালা রাজপথের ব্যবস্থা করে দিয়েছেন, এখানের মধ্যে সামরিক ঘাঁটির ব্যবস্থা করে দিয়েছেন, এখানের মধ্যে হাসপাতালের ব্যবস্থা করেছেন, স্কুল কলেজের উন্নয়ন করেছেন। উলামায়ে কেরাম মাদ্রাসার যে দাবি, যা লাখো জনতা, 20 কোটি জনতার একটা দাবি, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা, এই দাবি আমরা আশা করব আজকে এই প্রধান মেহমান মাননীয় সংসদ সদস্য তিনি সংসদের মধ্যে আওয়াজ তুলবেন, সংসদে আইন চাই, কাদিয়ানি কাফের, কাদিয়ানি কাফের, এই ব্যাপারে আপনারা একমত কিনা বলতে হবে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, বলতেছিলাম, প্রশ্ন হচ্ছে আখেরে নবী কেমনে বুঝে আসছে নাকি আসে নাই? নবীর পরে আর কোন নবী আছে? নবীর পরে আর কোন নবী নাই।
আউয়ালে নবী কেমনে বুঝে আসছে নাকি বুঝে আসে নাই? সকল নবীগণ যখন তাদের অস্তিত্ব ছিল না, তখনই আমার নবী, আপনার নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী, নবী হয়ে গেছেন। ঠিক কিনা জোরে বলেন? এবারে একটা প্রশ্ন হইতেছে, আমি আবার প্রশ্ন করে বলতে চাই, জানতে চাই, বলুন তো দেখি, শেষ নবী সকল নবীগণ দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আসবেন না পরে আসবেন? তাইলে তো একটা প্রশ্ন, আল্লাহ শুধু শুধু রুহু জগতে অঙ্গীকার নিলেন কেন? আল্লাহ কি অঙ্গীকার নিছেন? শেষ নবীকে যদি পায়, তাইলে আদম বলতেছে তিনি নবী, আমি উম্মতি হয়ে যাব। মুসা নবী বলতেছেন আমার নবুয়ত চলবে না, তওরাত কিতাব চলবে না, আমি উম্মতি হয়ে যাইব। কিন্তু সকল নবীগণ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেই যদি সবাই আসেন, শেষ নবী দুনিয়াতে আসেন, তাহলে তো শর্ত আর মাননই লাগে না। কথাটা বুঝে আসছে নাকি আসে না? আপনারা সবাই বিষয়টা বুঝতে পারছেন? তাহলে এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই অঙ্গীকার নিলেন কেন? যেই অঙ্গীকার নেওয়ার পরও আল্লাহ রাব্বুল আলামিন নবীগণের মাধ্যমে অঙ্গীকার বাস্তবায়নের ভাবে বাহ্যিকভাবে কোনো সুরত নাই। প্রশ্ন আসে নাকি নাই? এই প্রশ্নের উত্তর মোটামুটি দুই ভাবে দিয়েই আমার বয়ান শেষ। আল্লাহ এবার এই অঙ্গীকার বাস্তবায়নের দুইটা ব্যবস্থা করেছেন, একটা ডাইরেক্ট আর একটা ইনডাইরেক্ট। ডাইরেক্ট ব্যবস্থাটা কেমন করলেন আর ইনডাইরেক্ট ব্যবস্থাটা কেমন করলেন? ইনডাইরেক্ট ব্যবস্থা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীকে দাওয়াত দিলেন, বলতেছেন যে বন্ধু হয়ে বন্ধুকে দাওয়াত দিলাম, আমার বাড়ি আরশে আজিমের মধ্যে চলে আসেন। আল্লাহ নবী মেরাজের সফরের মধ্যে গেলেন। আল্লাহ নবী মেরাজের সফরের দুইটা অংশ রয়েছে, মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে আবার সে আল্লাহর আরশ পর্যন্ত। জানেন নাকি জানেন না? এখানের মধ্যে অনেক ঘটনা আছে, সেই সব ঘটনা বলা আমার উদ্দেশ্য নয়, বরং এখানের মধ্যে যা ঘটলো, আল্লাহ নবী আল্লাহর কুদরতে বুরাকের মধ্যে আরোহণ করলেন। আল্লাহর পক্ষ থেকে অনেক কুদরত দেখতে দেখতে আস্তে আস্তে তিনি সেই ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসে গেলেন। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের মধ্যে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আদেশ হয়ে গেছে, বুরাক অবতরণ করলো। জিবরাইল আলাইহিস সালাম পাথরের মধ্যে আঙ্গুল দিয়ে খোঁচা দিলে পরে পাথরটা ছিদ্র হয়ে যায়, সেখানের মধ্যে বুরাককে বেঁধে রাখা হইল। আল্লাহ নবী নামলেন, নামার পরে সেখান থেকে আল্লাহ নবী বাইতুল মুকাদ্দাসের মধ্যে প্রবেশ করলেন। নবী নিজেই বলতেছেন, বাইতুল মুকাদ্দাস যাওয়ার পরে দেখলাম কে যেন আযান দিতেছে, আযান দেওয়ার পরে দেখলাম কে যেন একামত দিতেছে, একামত দেওয়ার পরে এবার ইমামের জায়গাটা খালি। ইমামের জায়গাটা যখন খালি, জিবরাইল আমিন উনি তো একটু হয়তো আশেপাশেই ছিলেন, আল্লাহ নবী ডানে বামে তাকায় দেখতেছেন কি করা যায়। তার মধ্যে হইতে আল্লাহ নবীকে জিবরাইল আমিন ধরলেন আর বলতেছেন, আজকে আপনি নামাজ খান পড়ায় দেন। আল্লাহ নবী আবার দুই রাকাত নামাজ পড়াইলেন, দুই রাকাত নামাজ পড়ায় সালাম ফিরাইলেন, দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরাইবার পরে আল্লাহ নবী এনাকে আবার জিবরাইল আমিন জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের ইমাম তো আপনি, মুসল্লি চিনছেন? মুসল্লিরা কারা? আল্লাহ নবী বলেন, আমি তাদেরকে চিনি নাই, চিনার ব্যবস্থাও আমার কাছে নাই। তুমি হয়তো আল্লাহর পক্ষ থেকে আদেশ পাইতে পারো, তুমি আমাকে বলে দিলে হয়তো।